Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আজকে আবার ভিডিও বানাচ্ছি। আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, আর আজকে হচ্ছে কুড়ি তারিখ সোমবার। তো আজকে ভোট দিতে যেতে পারিনি, কারণ যেহেতু আমার অ্যাড্রেসটা সেই বেলুড়ের অ্যাড্রেসেই আমার ভোটের কার্ডটা করা আছে, ওটা ট্রান্সফার করানো হয়নি এখনও। যেহেতু আমার এখনও পার্মানেন্ট কোনো অ্যাড্রেস হয়নি, তো ওই জন্যে তো ভাবছি এই ভোটটা কেটে গেলে বাপের বাড়ির অ্যাড্রেসে আমি আমার ভোটের কার্ডটা মানে পার্মানেন্ট করে নেব। তো ওই জন্যে ভোট দিতে যেতে পারলাম না। খুব ইচ্ছা ছিল গো ভোট দিতে যাওয়ার। যবে থেকে এখানে এসেছি তবে থেকে ভোট দেওয়াটা বন্ধ হয়ে গেছে। সে করবো করবো করে করা হচ্ছে না, নানা রকম কাজের চাপে এইসব এদিকে করা হচ্ছে না। কিন্তু এবছর ভেবেছি যে এই ভোটটা কেটে গেলেই একদম এটা উঠে পড়ে লাগবো। এটা নিয়ে আমারও দেওয়া হলো না, আমার বরেরও দেওয়া হলো না। প্রায় এটা নিয়ে তিন বছর হলো ভোট দিতে পারলাম না। একটু তো কষ্ট লাগেই ভোটটা দিতে বছরে, যেহেতু এটা অনেক বছর ছাড়া ছাড়া আসে, তো ওই জন্যে ভোট তো একটু দিতে ইচ্ছা করেই, যেহেতু আমি একটা নাগরিক দেশের। তো ওই জন্যে আর দেওয়া হলো না। কী করবো, ব্যাড লাক, ছাড়ো, কিছু করার নেই। আর এখন ওয়েদার হচ্ছে এতটাই খারাপ হয়ে গেছে, আমি এত কেচেছি আজকে যে সব কিছু ঘরে মিলতে হয়েছে। এই যে দেখো এখানে সব মেলা আছে, বাইরে বারান্দায় মানে এই যে ডাইনিংয়ে সব মেলা আছে, মানে পুরো ভর্তি ঘরে হয়ে গেছে। বাইরের ওয়েদারটা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো বাইরের ওয়েদারটা দেখছো, বৃষ্টি পড়ছে। ওই দেখো শুরু হয়ে গেল বৃষ্টি। এদিকে ভালো হচ্ছে, একটু বৃষ্টি হোক, গরমটা একটু কাটবে। প্রচুর গরম পড়ে গেছে আবার, দেখছো এরকম মেঘ ডাকছে, ওরে বাপরে। আর এখন ব্রেকফাস্টে পাউরুটি সেঁকেছি, মাখন দিয়ে ওদেরকে দিয়ে দিই। আর আমি একটু পুজোটা করবো, বেলাই হয়ে গেল পুজোটা করতে, কারণ কাচাকুচি থাকলে না আমার একটু বেলা হয়ে যায়। তো চলো ওদেরকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, আর ততক্ষণ তোমরা দেখে নাও কালকে আমরা চারজনে মিলে এক জায়গায় গেছিলাম, তো সেটা কোথায় গেছিলাম সেটা তোমরা দেখে নাও।
আমরা চারজনে মিলে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম। আমাদের এখানে এক ধর্মরাজের মেলা বসে, প্রত্যেক বছরই বসে। তো কোনো বছর তো যেতে পারি না, তো এই বছর ভাবলাম যে চারজনে মিলে একটুখানি যাই।
এই যে মেয়েটাও এবারে রেডি হয়ে গেল, মেয়েটাকে নিয়ে একবারে যাচ্ছি, চলো।
নে দেখা মা, ও মা দেখাও।
এই যে দিদির মেয়ে একটা এরকম কালারিং পেন নিয়ে এসেছে, আর একটা এরকম, ওর খালি পেনের নেশা। একটা ব্যান্ড কিনেছে, এখানে বাটারফ্লাই আছে। আর এই বাটারফ্লাই কানের দুলটা আমি কিনেছি, আর এটা দিদির জন্য কিনে দিয়েছি। দুটোই তিরিশ টাকা করে দাম নিয়েছে, হরেক মাল তিরিশ টাকা। আর এইটা একটা এ বাসন মাজার জন্য।
বাসন মাজার স্কচ ব্রাইট।
তো এই আমাদের মেলার শপিং এইটাই।
এই যে এখানে পাউরুটি সেঁকে রেখেছি, চলো খেয়া ওদেরকে দিয়ে দিই। আমার পুজো করা, ব্রেকফাস্ট খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে বারোটা। তো একদিকে ভাত আর একদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজাটা হয়ে গেলে আলু ভাজবো। কালকের একটু টকের ডাল আছে, তো ওটা ওর বাবার হয়ে যাবে। আর আমাদের জন্য একটুখানি মাংস এনেছে, তো এটা আমি আজকে বাটার চিকেন করব। তো সবটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। যেখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে বেগুন ভাজা হচ্ছে, এখানে আলু কেটে রাখা আছে, আলুটা ভাজবো। এই যেটা হচ্ছে কালকে একটু টক ডাল আছে, আর এটা হচ্ছে রায়তা বানিয়ে রেখেছি ভাত দিয়ে খাবো বলে। যে আমার বাটার চিকেনটা রেডি হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। এই কিছুক্ষণ আগে চা খেলাম, চা খাওয়ার পরে তারপরে এখন আটাটা মাখছি, মানে মাখছি মানে কি আমার মেয়ে মেখে দিচ্ছে। আজকে আমার হাতটা একটুখানি কেটে গেছে, তো ওই জন্যে মাখতে পারছি না। মেয়ে আজকে আটাটা মেখে দিচ্ছে। আটাটা মেখে দিক, রুটিটা করে নেবো, করে তারপরে একটুখানি ওই আমাদের পাশে যে কাকিমা আছে, কাকিমার বাড়িতে যাব, একটু দরকার আছে। ওখানে গিয়ে একটুখানি, আজকে না মেলায় যাওয়ার কথা ছিল, মানে আগামীকাল গেছিলাম, তোমরা দেখলেই, আর এই গতকাল দেখেছি আমি এইগুলোই ভুল করি আর আমার মেয়ে ধরিয়ে দেয়।
আগামীকাল না গতকাল।
হ্যাঁ, গতকাল গেছিলাম মেলায়, তোমরা তো সেগুলো দেখলেই। তো আজকেও যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে ওই কাকিমাদের সাথেই, কাকিমা আর জেঠিমা আছে, তোমাদের একবার ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওদের সাথে যাওয়ার কথা মানে কথা ছিল। যেহেতু সকালবেলা এত বৃষ্টি হলো, আমাদের এখানে পুরো জল জমে গেছে,
তো ওই জন্য আর যেতে পারবো না। তো কাকিমা বললো একটুখানি আসো, একা বসে আছি, একটু গল্প করবো। তো ওই জন্যে আটাটা মেখে, মেয়েটা মেখে দিক, তারপরে চলে যাবো, এসে রুটি করবো। কটা তো রুটি বলো না, একটু গরম গরম রুটিটা করলেই ভালো লাগে।
এই যে দেখো মেয়েটা আটাটা মেখে দিচ্ছে। ও আটা মাখতে জানে, আসলে অনেক দিন মাখেনি মাঝখানে, তাই না বল? নাহলে আগে মাখতিস তো। এই যে ওই আমার দেখো না, এই যে হাতটা, এই যে এখানটা দেখতে পাচ্ছি, এই যে এখানটা কেটে গেছে। আর এবারে এখান দিয়ে রস বেরোচ্ছে, ওই জন্য আমি মাখতে পারবো না বলে মেয়েটাকে বললাম, মেয়েটা মেখে দিচ্ছে। ও মেখে নিক, তারপর ফাইনাল আটা মাখাটা তোমাদের দেখাবো। এই যে ওর আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, দেখো ভালোই মেখেছে তাই না? ও ও খুব সুন্দর আটা মাখতে পারে। তো তোমরা বলো কেমন আটাটা মাখা হয়েছে। চলো এখন পড়তে বসবে।
এই আমি এবার এখন যাচ্ছি কাকিমার বাড়ি, সাড়ে আটটার মধ্যেই চলে আসবো। এখন পৌনে আটটা বাজে ঘড়িতে, এসে আবার রুটি করতে হবে। আর যাচ্ছি আরও একটা কারণ, এখন চুপ করে বসে থাকতে হবে ঘরে, কারণ ফোনটা ও মেয়েটা নিয়ে পড়বে, ফোনটা ফোনের মধ্যে স্কুলের কটা লেখা আছে, তো ওইগুলো লিখবে। তারপরে কালকের সায়েন্সের পড়াটা তৈরি করবে কোচিংয়ে, কালকে সায়েন্স পড়া, এখন তো স্কুল ছুটি পড়ে গেছে, স্কুল আবার সেই জুন মাসে খুলবে। তো ওই জন্যে ও সায়েন্সের পড়াটা পড়বে, স্কুলের লেখাটা লিখবে। ও লিখে নিক, ফোনটা তো আমি এখন পাবো না, তো ওই জন্যে একটুখানি গল্প করে আসি, এসে তারপর রুটি যখন করবো তারপর তোমাদের দেখাবো।
আমার রুটি করা হয়ে গেছে এসে, তো রুটি এখানে মাংস, তারপর একটু রায়তা বেজেছিলো ওটা নিলাম, আর একটু ভাত ছিল, আর আমার বরের জন্য বেগুন ভাজা আর সুজি করে দিয়েছিলাম, ও রুটি দিয়ে খেয়ে নেবে।
ঘড়িতে এখন বাজে সাড়ে এগারোটা, দেখতেই পেলে আমাদের ডিনার খাওয়া শেষ হয়ে গেছে। তো তোম কাকিমার বাড়ি থেকে এসে তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, কারণ কাকিমার বাড়ি থেকে যখন এসেছিলাম তখন ঘড়িতে বাজে দশটা। তো আমি তাড়াতাড়ি করে রুটি করলাম, সুজি করলাম, তো ওই জন্যে দেরি হয়ে যাবে বলে আমি তা তোমাদের সাথে আর কথা বাড়াইনি। আর তখন মেয়েটাও ফোনটা নিয়ে একটুখানি লেখালেখি করছিল, তো ওই জন্য ভাবলাম যে একবারে খাবার যখন খেতে বসবো তখন তোমাদের দেখিয়ে দেবো। তো এই খেতে বস বসার সময় তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। তো চলো এবারে শুতে যাব, কারণ কাল সকালে আবার মেয়ের কোচিং আছে, এই কোচিং বলছি কম্পিউটার ক্লাস আছে নটা থেকে। আর কালকে যেহেতু মঙ্গলবার, কালকে থেকে শুরু হচ্ছে জয় মঙ্গলবার, মানে জ্যৈষ্ঠ মাসে যেরকম হয়। আমরা মানে আমি আর মা এইটা সোমবার ফার্স্টেরটা আর লাস্টেরটা করি, মানে এবারে তো চারটে পড়েছে, আমরা সবগুলো করি না, চারটে পড়ুক আর পাঁচটাই পড়ুক আমরা সবগুলো করি না, আমরা ফার্স্টেরটা আর লাস্টেরটা করি। ও আমার বোনও করে, ছোটো বোনও করে এটা, আমার ছোটো বোন এইটা আর শিবরাত্রির উপোসটা করে।
তো কালকে সকাল সকাল আবার উঠতে হবে যেহেতু, তো ওই জন্যে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তাড়াতাড়ি কি সাড়ে এগারোটা তো ঘড়িতে বেজেই গেছে। আর কালকে ওকে আবার আমাকে আনতে আস মানে আনতে যেতে হবে, ওর বাবা গিয়ে দিয়ে আসবে আর আমি আনতে যাব। তো চলো আবার কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা।